সাহাবীদেরকে সাথে নিয়ে হেঁটে যাচ্ছেন। হাঁটতে হাঁটতে বলছে, সাহাবীরা শোনো, এই যে কবর, তিনি থমকে দাঁড়িয়ে গেছেন। সাহাবীরা একটু আগিয়ে চলে গেছে রাস্তায়। সাহাবীরা দেখলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে গেছেন এবং গভীর চিন্তা করতেছেন। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি থমকে দাঁড়িয়ে গেলেন, তার কারণ কি? বলল, এই যে কবরখানা দেখতেছো, এই কবরের মধ্যে শাস্তি হচ্ছে, আর ওই যে আরেকটা কবর, ওই কবরটা তো শাস্তি হচ্ছে, কিন্তু তেমন কোনো কঠিন কাজের জন্য কিন্তু শাস্তি হচ্ছে না। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কি কাজের জন্য শাস্তি হচ্ছে? বলল, এই কবরটাতে শাস্তি হচ্ছে তার কারণ হলো এই ব্যক্তি প্রসাব থেকে, নাপাকি থেকে পবিত্রতা অর্জন করতো না। বলেন নাউজুবিল্লাহ। কত বড় আমল, ছোট্ট একটা আমল, ছোট্ট আমল। প্রসাব করে লুঙ্গি ঝেড়ে উঠে গেল, কুলুকও ধরতো না। এরকম মানুষ আমাদের সমাজে নাই মনে হয়, আছে। এটাকে তোয়াক্কাই করে না, এটা কোনো ব্যাপার হলো? অথচ এই কারণে কবরে শাস্তি। এই জন্য আজকাল তো অনেক ডিজিটাল যুগে আমরা অবস্থান করছি। এই যে আপনার টয়লেট টিস্যু পাওয়া যায়, টয়লেট টিস্যুগুলো সবসময়ের জন্য পকেটে রাখবেন দু চারটা করে। অনেক জায়গায় রয়েছে যেখানে আপনি একটা ঢিলা কুলুক পাচ্ছেন না, মাটি পাচ্ছেন না, শুকনা মাটি না হলে তো হবে না, আপনার এই টয়লেট টিস্যু আপনি ব্যবহার করবেন। আর ওই কবরে শাস্তি হচ্ছে তেমন কোনো কাজ নয়। ওই ব্যক্তি করতো কি, এর কথা ওকে লাগাইতো, ওর কথা ওকে লাগাইতো, দিয়ে বিভেদ সৃষ্টি করে বেড়াইতো। তেমন কোনো কাজ করতো না, শুধু আস্তে আস্তে কানে কানে, খালি কানে কানে একটু করে কথা বলে দিত যে আরে জানিস এটা ওই করছে, তোর ভাই জানিস এই কাজ করছে। মিথ্যা কথা হোক আর সত্য কথাই হোক, বিভেদ সৃষ্টি করার জন্য এর কথা ওকে, ওর কথা ওকে লাগিয়ে বেড়াইতো, মানে যেটাকে বলা হয় চগলখড়ি করে বেড়াতো। চগলখোর করার কারণে, চগলখড়ি হওয়ার কারণে তার কবরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলছে, আর সে জ্বলতেছে, আর সে চিৎকার করতেছে। এটা চলমান রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চিন্তিত হয়ে গেলেন। আরো একদিন কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন আর তিনি বলতেছেন এই কবরটাতে শাস্তি হচ্ছে। হাদিসে পাওয়া যায়, সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কিসের জন্য তার কবরের মধ্যে শাস্তি হচ্ছে আমাদেরকে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ওইটা ভিন্ন একটা কারণ, তার মাকে ডাকে নিয়ে এসো।
তার মাকে ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসা হলো। বৃদ্ধা মা হু হু করে কেঁদে রাসূলের সামনে বলল, না না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার সন্তান আপনার সাথে বেয়াদবি করেছে, এর কারণে আপনার সন্তানের কবরের মধ্যে শাস্তি হচ্ছে, আপনি কি তাকে মাফ করে দেওয়া যায় কিনা? আপনি যদি মাফ করে দেন, আপনার সন্তানের কবরখানা জান্নাতের বাগিচায় পরিণত হয়ে যাবে। তার মা বলছে, না, কখনোই না। সে বিয়ে করে নিয়ে আসার পরে, সুন্দরী একটা বউ পাওয়ার পরে আমি তাকে খেয়ে না খেয়ে মানুষ করলাম, এতদিন কোলে পিঠে করে মানুষ করলাম, তাকে সুন্দর করে আমি যত্ন করে মানুষ করলাম, কোনোদিন তাকে ফেলে দেই নাই। সে আমার কোলে প্রসাব করে দিয়েছে, কাপড় পাল্টিয়েছি, খেতে বসেছি, আবার পায়খানা করে দিয়েছে, সেই খাবার রেখে দিয়ে পায়খানা পরিষ্কার করে আবার খেতে বসেছি, আবার প্রসাব করেছে, কোনোদিন আমি বিরক্ত হয় নাই। সন্তানেরা শোনো, যুবকেরা শোনো, আজকে মার কথা শোনো না, মার কথায় ঝিড়কি দাও, মার কথা ভালো লাগে না, বাবার কথা ভালো লাগে না। মা বলছে না, আমি কখনোই তাকে ক্ষমা করবো না। সুন্দরী বউ পাওয়ার পরে সামান্য একটা বিষয় নিয়ে কথা কাটাকাটির উপরে তার সুন্দরী বউয়ের সে পক্ষ নিয়েছে, আর আমাকে সে লাথি মেরেছে এবং লাঠি দিয়ে প্রহার করেছিল, আমি তাকে জীবনে ক্ষমা করবো না। কাঁদছে আর বলছে মা। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, এ আল্লাহ, এই তার সন্তানের আযাব যে হচ্ছে, এটা তার মাকে দেখার ব্যবস্থা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, তার আযাবটা তার চোখে দেখার ব্যবস্থা করা হলো। বৃদ্ধা মা তার সন্তানের বিভৎস চেহারা দেখে আর শাস্তি দেখে সাথে সাথে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। বলেন আল্লাহু আকবার। মায়ের যখন জ্ঞান ফিরল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, হে মা, এবার বলেন আপনি আপনার সন্তানকে ক্ষমা করতে পারবেন কিনা? বলল, আমি যদি আগে জানতাম যে আমার সন্তানের এত কষ্ট হচ্ছে, তাহলে আমি আগেই মাফ করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। মায়ের হৃদয়। আমেরিকার একটা ঘটনা আমি পড়েছিলাম, হিস্টোরিতে পড়তে হয়, অনেক হিস্ট্রি পড়া লাগে আমাদের। সন্তানকে খেয়ে না খেয়ে মানুষের বাড়ি খেটে মানুষ করেছে ব্যারিস্টার, সন্তান প্রতিষ্ঠিত হয়েছে, বাড়িতে আগুন লেগেছিল। বাড়িতে আগুন লাগার পরে সন্তান ঘরের মধ্যে ঢুকে আছে, ছোটবেলায় তখন সন্তান, মা লাফ দিয়ে ঘরের ভিতরে ঢুকেছে, সন্তানকে জানালা দিয়ে বাইরে ফিক মারে দিছে, অন্যরা তাকে সংগ্রহ করেছে, কিন্তু ওই মহিলা আর বের হতে পারে নাই।
বের হয়েছে ঠিকই, আগুন লেগে গেছে তার শরীরের মধ্যে, তার মাথার চুলগুলো পুড়ে গেছে, এমনভাবে পুড়ে গেছে গোটা শরীর একদম আগুনে পুড়ে গেছে। চিকিৎসায় সে ভালো হয়ে যায় ঘটনাক্রমে, কিন্তু তার চেহারার দিকে কেউ তাকাতে পারতো না। তার মাথায় একটা চুলও ছিল না, আর চুল গজায়নি। আগুনে পোড়ার কারণে চুলগুলো আর গজায় নেই। এই সন্তান তার সন্তানকে একদিন ডেকে নিয়ে বলেছিল, বাবা তোমাকে আমি একটা পাকা আম দিচ্ছি, এই আমটা তুমি আজকে সন্ধ্যার পরে রাত্রে নিয়ে তুমি শুবে, সকালে আমাকে সুরক্ষিত করে এই আমটা তুমি ফেরত দিবে। শিক্ষা দেওয়ার জন্য মা বলেছিল। সন্তান ওই আমটা নিয়ে দেখা গেল, সকালে উঠে দেখে আমের কোনো অস্তিত্ব নাই। কখন চাপা পড়ছে কোন দিকে, আম গলে গেছে, আমের ভিতর যে পাকা আম বের হয়ে গেছে, আমের ভিতরের মশলাপাতি। সকালে মা আম চাইলো, আমার আমটা দাও। সন্তান দিতে পারে নাই। মা বুঝাতে চাইলো, বাবারে সারা রাত তোকে আমি বুকের মধ্যে আগলে করে নিয়ে থেকেছি, কোনোদিন আমার চাপা দিয়ে তোর নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, এই জন্য তোকে সবসময় আমি সুরক্ষিত জায়গায় রেখেছি। সারা রাত তোকে একরকম ঘুম গেছি, আবার ঘুম যায় নাই, কিছুক্ষণ ঘুম গেছি, আবার তোর জন্য চেতন হয়ে গেছি। কোনোদিন আমি তোকে অবহেলায় রাখি নাই, আর সামান্য আমটুকু তুই রাখতে পারলি না হেফাজতে, তোকে আমি কেমন করে 10 মাস কিংবা 3-4টি বছর কিভাবে করে তোকে আমি বড় করলাম। মায়ের শিক্ষা। সন্তানেরা আজকে মার কথা শোনো না, ভাল লাগে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহনান আলা ওয়াহনিন, তোমার মা তোমার জন্য কষ্টের পর কষ্ট সহ্য করেছে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিচ্ছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদত করবে, আমার হুকুম পালন করবে, আর সাথে সাথে তোমার পিতামাতার খেদমত করবে, সদাচরণ করবে। দেখেন, আল্লাহর হুকুম পালন করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার কথা বলে দিলেন, সদাচরণ করার কথা বললেন। চারটিখানি বিষয় নয়, এতটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে। আজকে সন্তানদের প্রতি পিতামাতার, পিতার প্রতি সন্তানের যে অবজ্ঞা, অবহেলা কল্পনা করা যায় না। এবং পিতারও দোষ আছে। পিতা ও সন্তানের প্রতি সন্তানের যে একটা অধিকার রয়েছে, সন্তানের প্রতি পিতার যে একটা কর্তব্য রয়েছে, এই কর্তব্যের প্রতি অনীহা প্রদর্শন করে অনেক পিতা, যার কারণে সন্তানগুলো সঠিকভাবে মানুষ হয় না, আর নিজেও সঠিক আমলের মধ্যে টিকতে পারে না।
বলছিলাম, ওই সন্তান, ওই আমেরিকার ওই সন্তান যখন প্রতিষ্ঠিত হলো, প্রতিষ্ঠিত হওয়ার পরে সুন্দরী বউ পাইল। সুন্দরী বউ পাওয়ার পরে তার বউ যখন তার শাশুড়ির চেহারা দেখলো, বীভৎস চেহারা, মাথায় চুল গজাই নাই এবং চেহারা উস্কো খুস্কো বিভিন্ন রকম দাগ হয়ে আছে, তাকানোর মতো বীভৎস চেহারা দেখা যায় না। এরকম বিবর্ণ চেহারা দেখার পরে তার সন্তানকে বলল, স্বামী গো, আমি তোমার সংসারে থাকবো না, তোমার মা যদি এই সংসারে থাকে। বলেন নাউজুবিল্লাহ। এবার মা তার মাকে বলল, মা মনে কিছু নেও না, তোমাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসবো। বলেন নাউজুবিল্লাহ। যেখানে বৃদ্ধরা শুধু থাকে ওখানে তোমাকে থাকতে হবে, বাড়িতে তোমার থাকা চলবে না। মাকে যখন বৃদ্ধাশ্রমে রেখে আসলো, মা ওখান থেকে একটা বদদোয়া কষে দিয়েছে, আল্লাহ তুমি আর বিচার করো, কি কি অপরাধ করলাম তাকে বাঁচানোর জন্য, তাকে তো জন্ম দিয়েছি, আবার সে মারা যাইতো, আমি আমার নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছি তার জন্য, অথচ আমাকে রেখে দিল বাইরে তার স্ত্রী পেয়ে। আল্লাহ তুমি আর বিচার করো। কয়দিন পরে সে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্টের পরে তার শরীরের মধ্যে পোকা হয়ে যায়, মানে ইনফেকশন হয়ে যায়। ইনফেকশন হওয়ার পরে শরীরের মধ্যে পোকা হাঁটা চলা করে, তার স্ত্রী পালিয়ে যায়, বাড়ির মধ্যে সে একাই, কেউ তার ধারে কাছে যায় না, দুর্গন্ধ ছড়াচ্ছে, এই জন্য কেউ যায় না, কোনো চিকিৎসকও যায় না। এই জন্য সন্তান, যারা সন্তান যুবক যুবতী রয়েছে, পিতামাতার সাথে খুব সাবধান, খুব হক আচরণ করবে, বলার আগে তার প্রয়োজনটা অনুভব করবে, বলার আগে ওষুধ প্রয়োজন। আপনি।